নমস্কার দর্শকবৃন্দ, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পঁচিশ শতাংশ বকেয়া da আগামী জুন মাসের মধ্যে রাজ্য সরকারকে মিটিয়ে দিতে হবে এবং এই পঁচিশ শতাংশ da মিটিয়ে দিতে গেলে সরকারের যে পরিমাণ খরচ হবে সেই পরিমাণ অর্থের সংস্থান কিভাবে হবে সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক malay mukhopadhyay. তার মতে এই পরিমাণ অর্থ সরকারের কাছেই রয়েছে এবং রাজ্য সরকার ইচ্ছে করলে যে কোনো সময় কিন্তু এই পঁচিশ শতাংশ da মিটিয়ে দিতে পারেন। এবং তিনি ঠিক কি বলেছেন সেটা আমরা একটু দেখে নিই। তিনি বলেছেন যে রাজ্য সরকার da মামলায় এআইসিপিআই মেনে পঞ্চম বেতন কমিশনের বকেয়া মিটিয়ে দিতে গেলে যে পরিমাণ অর্থ সরকারের ব্যয় হবে তার একটি হিসেব মহামান্য সুপ্রিম কোর্টে দাখিল করেছেন, যেখানে মোট অর্থের পরিমাণ দেখিয়েছেন যে একচল্লিশ হাজার সাতশো সত্তর দশমিক পঁচানব্বই কোটি টাকা, তার পঁচিশ শতাংশ গিয়ে দাঁড়ায় দশ হাজার চারশো বিয়াল্লিশ দশমিক সাত তিন কোটি টাকা। বলা বাহুল্য এর থেকে বেশি টাকা এই রাজ্য সরকার বেতন পেনশন প্রাপকদের প্রদান করেননি। নিচের সারণীটি লক্ষ্য করুন, আমি দেখাচ্ছি সেই সারণীতে মূলত কি বলা হয়েছে। এই পরিসংখ্যানটি আমরা ট্রাইব্যুনাল থেকে উচ্চ আদালতে তা তুলেও ধরেছিলাম। এই তথ্য আমরা বামফ্রন্ট চলে যাওয়ার পর বাজেট প্রিভিউ থেকে তুলে ধরে তা আদালতে পেশ করি। আজ আবার তা প্রাসঙ্গিক হওয়ায় কর্মচারীদের উদ্দেশ্যে তা তুলে ধরলাম। বিষয়টি কর্মচারীদের বুঝে নিতে সারণীটি লক্ষ্য করার অনুরোধ করছি। দেখুন, দু হাজার এগারোর মে মাসে বামফ্রন্ট চলে যাওয়ার পর দু হাজার বারো তেরো সালের বাজেট লক্ষ্য করুন, বাজেট প্রিভিউ খুলে তা মিলিয়েও দেখতে পারেন। তারপরে রয়েছে Shyamal Kumar Mitra, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees, এক ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে এই বক্তব্যটি সোশ্যাল মিডিয়াতে এসছে। তো আমরা সেই সারণীটি একবার একটু দেখে নেব। তিনি মূলত এই সারণীটির কথা বলেছেন। এখানে লেখাটা একটু ছোট, তো যাই হোক এখানটায় পরিষ্কার প্রথমে যেটা রয়েছে বাজেট প্রভিশন দু হাজার বারো তেরো, এখানে এখানে বক্স করে দিয়েছেন উনি। এখানে বারো তেরো থেকে সতেরো আঠেরো টোটাল দু লাখ চুরাশি হাজার পাঁচশো দশ দশমিক ছয় এক কোটি টাকা, এটা বাজেট প্রভিশন। এবং এখানে যেটা রয়েছে যে অ্যাকচুয়াল পেমেন্ট বারো তেরোতে অ্যাকচুয়াল পেমেন্ট হয়েছে দু লাখ উনসত্তর হাজার তিনশো একাশি দশমিক চার চার কোটি টাকা এবং ব্যালেন্স যেটা রয়েছে সেটা হচ্ছে পনেরো হাজার একশো উনত্রিশ দশমিক এক সাত কোটি টাকা। তো এখানে পরিষ্কার বা পাশে উল্লেখ করে দিয়েছেন যে বাজেট প্রভিশন বারো তেরো থেকে সতেরো আঠেরো পেনশন এবং বেতনের জন্য বরাদ্দ দু লাখ চুরাশি হাজার পাঁচশো দশ দশমিক ছয় এক কোটি টাকা, সরকার খরচ করেছে দু লাখ উনসত্তর হাজার তিনশো একাশি দশমিক চার চার কোটি টাকা এবং সরকারের সঞ্চয় হয়েছে পনেরো হাজার একশো উনত্রিশ দশমিক এক সাত কোটি টাকা। অর্থাৎ এই টাকাটার পুরোটা লাগছে না, এর থেকে দশ হাজার সামথিং ক্রোড় রুপিস সেটার জন্যই কিন্তু খরচ হবে এই পঁচিশ শতাংশ বকেয়া da দিতে। অর্থাৎ এই অর্থের সংস্থান কিন্তু রয়েছে রাজ্য সরকারের কাছে এবং ইচ্ছে করলে এখান থেকে কিন্তু পঁচিশ শতাংশ বকেয়া da মিটিয়ে দিতে পারেন এবং এখান থেকেই সেই টাকাটা মিটিয়ে দেবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। যতদূর খবর এসছে যে নবান্ন থেকে কিন্তু হিসেব শুরু করেছেন যে কতজন da প্রাপক রয়েছেন এবং কত টাকা খরচ হতে পারে। তো দেখা যাক এই পঁচিশ শতাংশ da কবে আমাদের অ্যাকাউন্টে রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।